আমরা এই হোটেলে খাওয়া দাওয়া করলাম। তবে ভাই এখানে যারাই খাওয়া দাওয়া করবেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা দামাদামি করে খাবেন এবং এদের খাবারের মান কিন্তু তেমন একটা ভালো না। আর আমরা এখন যাচ্ছি বোটের দিকে। এইটা হলো আপনার মোংলার যে ফেরিঘাট, সেই ফেরিঘাটের রোড হলো এইটা। তো সুন্দরবন, সুন্দরবন যাবো। আর এদিক থেকে গেছে হলো পিকনিক স্পট, যেখানে পিকনিক স্পট করছে না আছে ভাই বোট আমাদের এখানে আসলে আপনারা টুকটাক করে এরা যারা বোটের যারা দায়িত্বে আছে এরা আসবে আপনাদের কাছে, এদের সাথে দামাদামি করে তারপরে আপনারা বোট নেবেন। এরা কখনো তিন হাজার চায়, কখনো চার হাজার চায়, কখনো পাঁচ হাজার চায়। আপনারা দামাদামি করে নেবেন। সর্বোচ্চ বোট ভাড়া হয়তোবা পনেরোশো থেকে দুই হাজার, এর বেশি হবে না। যারাই বোট নেবেন সবাই তাদের সাথে কথা না বলে কেউ বোট নেবেন না, এবং বোট দেখে নেবেন। বোট নেওয়ার আগে আপনারা বোটটাকে দেখবেন যে বোট কীরকম, বোটটা দেখান, বসার জায়গা আছে কিনা। দেখা গেল আপনাদের সাথে দামাদামি করলে একরকমের, আপনাদেরকে বোট দিল আর এক রকমের, পরে আপনারা এসে আমাদেরকে একটা বাজে কথা বলবেন, খুলনাবাসীদেরকে, মোংলাবাসীদেরকে। এটা না বলে আপনারা একটু যাচাই বাছাই করে নিন, যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা যখন বোটে উঠবেন এরকম বসার সুন্দর প্লেস আছে, এর উপরে বসে আপনারা সবাই উপভোগ করতে পারবেন। বলো,
অনুভূতি খুবই ভালো, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ।
খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ ইব্রাহিম শেখ।
ভাইয়ের নাম বলেন? ইব্রাহিম শেখ ভাই, ইনি হলো এখানকারই মোংলার লোকাল লোক। আর এই ভাইও আমাদের মোংলার, মোহাম্মদ
মোহাম্মদ সোহেল হোসেন।
ওর বোর্ড, ও এই টুরিস্টের সবকিছু বোর্ড চালায়।
সোহেল হোটেল।
তাহলে ওনার অ্যাডভার্টাইজমেন্টটা করে দেন।
ও আচ্ছা আচ্ছা, বোটটা হলো এই তো ভাই, এই ভাইয়ের মূলত এই বোটটা হলো এই ভাইয়ের, এই বোটটা হলো ভাইয়ের। এই ভাই হলো এখানকার দায়িত্বে আছে, মোটামুটি
এখানে আপনার বিভিন্ন ইয়া আছে, রিসোর্ট আছে, ওগুলার।
দায়িত্বে সে আছে। আচ্ছা ভাই, কটেজে যদি যেতে হয় তাহলে কি সিস্টেম, কি ভালো মন্দ একটু বলেন তো।
এদের হচ্ছে আপনার প্যাকেজ একটা সিস্টেম আছে, আর একটা হচ্ছে আপনার থেকে শুরু করে আপনাকে এখান থেকে পিক এন্ড ড্রপ থেকে শুরু করে রিসর্ট পর্যন্ত তিন বেলা খাবার থাকবে, প্লাস রুম থাকবে, এসি নন এসি রুম আছে।
আচ্ছা আচ্ছা, এসি কত আর নন এসি কত?
ওদের ওদের বিভিন্ন সময় ডিসকাউন্ট থাকে তো মাসে, সেইভাবে অনেক সময় হচ্ছে আপনার ছত্রিশশো টাকায় নন এসি সেল করে, আপনার এসি সেল করে পাঁচ হাজার টাকায়, সাড়ে চার হাজার টাকায়।
আচ্ছা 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 আচ্ছা
আর ওদের চেকিং টাইম হচ্ছে আজকে একটায় ঢুকবেন, আগামীকালকে এগারোটায় আপনি বের হবেন রিসর্ট থেকে।
আচ্ছা, একটা এগারোটা।
জি, একটা এগারোটা ওরা।
আচ্ছা, এটা হলো আপনার check in time.
G, checking time হচ্ছে একটা, আর চেক আউট টাইম হচ্ছে আগামীকাল এগারোটা।
আচ্ছা,
ওরা হচ্ছে আসার পথে আপনার ব্যাক করার পথে করমজল ঘুরানো শেষ করে মোংলাতে নামায় দিবে।
মানে আপনাদের এটা হলো টোটাল প্যাকেজ।
এ হচ্ছে টোটাল প্যাকেজ
আচ্ছা, এই প্যাকেজটা কি মাথা পিছু নাকি আপনার পার পার পার্সন তিন হাজার টাকা?
আপনার এটা পার পারসন, হ্যাঁ মাথা পিছু ছত্রিশশো টাকা নন এসি, এসি পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, যারা মনে করেন গ্রুপ নিয়ে যারা আসে, ধরেন আমরা যেরকম এই যে গ্রুপে আসছে, এরকম কয়জন এরকম আসলে কি সিস্টেমে?
এক রুমে হচ্ছে আপনার টু পার্সন অ্যালাউ, একজন, হ্যাঁ এক রুমে টু পার্সন অ্যালাউ।
দুজন অ্যালাউ।
আর যদি আপনি এক্সট্রা থাকেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচশো টাকা করে পার পার্সন পেমেন্ট করতে হবে রিসর্টকে পার রুমে, যে আমরা এক রুমে চারজন থাকবো, এক্সট্রা ম্যাট ট্যাক্স বাবদ আপনাকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে এক্সট্রা।
আচ্ছা জি, চারজন এক্সট্রা।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক গাইস, আমি ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলার পরে। আর আমরা এখন মোটামুটিভাবে আমি এই ভাইয়ের নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সবাই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যারাই আপনার কটেজে থাকতে চান, আসতে চান মোটামুটিভাবে। আচ্ছা, সুন্দরবনের ভিতরে যে ঘোরানোর যে ব্যবস্থাটা, ওইটা কি আপনাদের ওই প্যাকেজের মধ্যেই?
যে এটা আমরা প্যাকেজ, হ্যাঁ আপনার, হ্যাঁ যদি আপনি
আচ্ছা, তিন বেলা খাবারের মধ্যে কি কি দেবেন এইটা একটু বলে দেন।
আপনার দুপুরবেলা পাবেন হচ্ছে আপনি ভর্তা থাকবে, মিক্স সবজি থাকবে, আপনি খাসি খান বা গরু খান বা দেশি মুরগি যে কোনো একটা থাকবে।
আচ্ছা, মিট সবজি থাকবে, জি একটা থাকবে,
হ্যাঁ, আর হচ্ছে আপনার ডাল থাকবে, মাছ ফ্রাই থাকবে এরকম।
ডাল থাকবে। আচ্ছা, আর বিকালে নাস্তা দেন?
হ্যাঁ, বিকেলে স্ন্যাক্স থাকবে আপনার।
আচ্ছা, আর দুপুরে, এই রাত্রে?
তারপরে আপনি যদি বারবিকিউ, যদি বা রাতে যদি বারবিকিউ খাইতে চান বারবিকিউ লুচি থাকবে, না হলে সেম।
আচ্ছা আচ্ছা, ওইটা কি এই প্যাকেজের মধ্যেই?
হ্যাঁ, সব কিছু প্যাকেজের ভিতরে।
প্যাকেজের মধ্যে। আচ্ছা আচ্ছা
হচ্ছে সুন্দরবনে প্যাকেজ সেল করে থাকি পার পারসন আপনার আট হাজার, সর্বনিম্ন আট হাজার থেকে শুরু করে আঠারো হাজার টাকা, বাইশ হাজার টাকা পর্যন্ত সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা,
তিন দিন দুই রাত এই সার্ভিসটা দিয়ে থাকি আমরা শিপে। আপনার যেরকম স্পট থাকবে করমজল, আন্দারমানিক অথবা হারবাড়িয়া এবং কটকা কচিখালি, দুবলা হিরণপয়েন্ট।
চারটা পয়েন্ট,
হ্যাঁ, চারটে বন থাকবে। এটা হচ্ছে তিন দিন দুই রাত।
তিন দিন দু রাতের হলো
হ্যাঁ, এই এই প্যাকেজের ভিতরে আপনি হচ্ছে প্রায় আট বেলা খাবার থাকে।
আট বেলা।
হ্যাঁ, তিন দিন দুই রাত আট বেলা খাবার থাকে। আপনি এসি নন এসি শিপ আছে, অ্যাটাচ বাথরুম আছে, কমন বাথরুম আছে, এইভাবে আর কি আমরা প্যাকেজটা দিই।
আচ্ছা, ওইটা ওইটার প্যাকেজ কত যেটা তিন দিন দু রাত?
আপনার এইখানে হচ্ছে তিন দিন দুই রাত আট হাজার থেকে শুরু করে আপনার বাইশ হাজার টাকা পর্যন্ত আমরা প্যাকেজ দিয়ে থাকি।
এটা কয়জনের জন্য?
এটা হচ্ছে পার পারসন।
Per person?
হ্যাঁ, আট হাজার থেকে শুরু করে বাইশ হাজার পর্যন্ত আমাদের প্যাকেজ আছে।
আচ্ছা
আর আমার নিজস্ব যে লঞ্চ আছে এটা হচ্ছে বারো জন ক্যাপাসিটি, এমবি ফিনফুট।
আচ্ছা,
তা আমার নিজস্ব এই লঞ্চে বারো জন গেলে আমরা হচ্ছে দশ হাজার করে রাখি, বারো জন এক লাখ বিশ হাজার টাকা রাখি।
বারো জন। আর যদি মনে করেন কাছের গেস্ট বলতে মনে করেন আমার ব্লগ দেখে কেউ যদি আসে, তাহলে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে বলেন
গেস্ট হইলে বা একবার দুইবার যাতায়াত, তাদের জন্য আপনার এক লাখ পর্যন্ত করা যাবে, বিশ হাজার টাকা আপনার জন্য।
তাদের জন্য?
হ্যাঁ, এটা
ভাই বললো যে যদি কোনো ব্যক্তি যদি আমার পরিচয় যদি দেন এম বাইকার, তাহলে তাদের জন্য একটা ডিসকাউন্ট সে অবশ্যই দেবে। এবং সে অলরেডি বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে, এক লাখ বিশ হাজার টাকা বারো জন। ওনার যে বোট সহ তিন দিন দুই রাত, নাকি তিন দিন দুই রাত আপনার এইটা হলো ঘোড়া থেকে শুরু করে চারটা পয়েন্ট ওরা ঘুরাই নিয়ে আসবে, টোটাল ইয়া প্যাকেজটা ঘুরাই নিয়ে আসবে। সেইখানে মনে করেন এনাদের এক লাখ বিশ হাজার টাকা হলো আপনাদের এনাদের টোটাল প্যাকেজ, সেখান থেকে বিশ হাজার টাকা তারা ডিসকাউন্ট করে দিছে।
আপনার যে তিনটে সার্ভিস দিয়ে থাকি এখানে ডে ট্যুর থেকে শুরু করে তিন দিন দুই রাত প্লাস হচ্ছে আপনার কটেজ।
জি জি, আচ্ছা,
তা ডে ট্যুরে পাবেন হচ্ছে আপনি করমজল পাবেন, হারবাড়িয়া পাবেন, প্লাস আন্দারমানিক পাবেন একদিনের জন্য। এটা সকাল আটটায় বোটে উঠলে আপনার ব্যাক করতে করতে প্রায় সন্ধ্যা সাতটা এরকম বাজবে।
একদিনে
সেই ক্ষেত্রে হচ্ছে অনেকে আপনার দুপুরে বোটে পাকশাক করে খাইতে চায়, সেই সার্ভিসটা আমরা দিয়ে থাকি। সব কিছু আমাদের বোটে আছে। আর অনেক সময় হয় কি এখান থেকে আমরা পার্সেল করে নিয়ে যাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করেন রান্না করে খেতে চায় সেই ক্ষেত্রে
এ সার্ভিস আমাদের বোটে আমরা দিয়ে থাকি। আমাদের বাবুর্চি থেকে শুরু করে সব কিছু আছে।
যদি কেউ যদি এটা যদি চায় যে রান্না করতে চায় কেউ ভালো মন্দ, তাহলে সেটা আপনারা মোটামুটি সার্ভিস দিয়ে দেবেন।
হুম, অবশ্যই।
এখানে উনি যে কথাটা বলছে যে কেউ যদি রান্না করে নিতে চান যে না আমরা রান্না করে খাবো, অনেকে আসেন যে একটু উৎসাহ করতে চায়, পিকনিকের মতন করতে চায়, সেরকম আসলে এটা পারবে। আলাদা আলাদা আসতে গেলে আপনার অনেক খরচ হবে, কিন্তু আপনারা যদি বারো জন দশজন এরকম যদি একটা গ্রুপ করে আসেন তাহলে হবে কি ওই জিনিসটা এনাদেরও পোষায় যায়, আপনাদেরও পোষায় যাবে, তখন হবে কি আপনাদের সুবিধা হবে জিনিসটা। আমরা বিদায় নেবো এই মুহূর্তে। আমার যে বোর্ডের যে ভাই ছিল এনার সাথে আমরা বিদায় নিচ্ছি। ইনি অনেক আমাদেরকে অনেক অনার করছে এবং মোটামুটি যতটুকু আসলে এতটুকু ওনার কাছ থেকে আশা করি না, অনেকটাই উনি হেল্প করছে, প্লাস ওনার ব্যবহার সব কিছুই ভালো এবং আমাদেরকে হেল্প যত রকমের করার গেছে এবং সে নিজেও হাইটে সুন্দরবনের ভিতরে গেছিলো, অনেকখানি পথ আমাদেরকে ঘুরাইছে। যাক ভাই, তাহলে আমরা তো এখন বিদায় নিচ্ছি।
জি,
এখন আর আমার গেস্ট যদি আসে তাহলে কি করবেন, তার জন্য কি অনার করবেন, এটা আপনার মুখ থেকে আমরা একটু জানতে চাই।
আপনার সেটা হচ্ছে ডে ট্যুর যারা করবে, যারা ডে ট্যুরের জন্য আমাকে কল করবেন ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে তার পরিচয় দিলে, সেটা হচ্ছে আপনার প্রথম স্পট হচ্ছে করমজল। করমজলে আমরা বোট ভাড়া রাখি প্রায় পঁচিশশো টাকা, দুই হাজার থেকে পঁচিশশো টাকা হচ্ছে শুধু করমজল রাখি। সেটা হচ্ছে ফ্যামিলি ট্যুরের জন্য, ধরেন পাঁচজন দশজন পনেরো জনের ক্ষেত্রে। ভাইয়ের পরিচয় দিলে সেটাকে আমি হচ্ছে আপনাদের জন্য আঠারোশো টাকা করতে পারবো। পঁচিশশো থেকে আঠারো, মানে এক হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
যখন বেশি থাকে তখন দেখা গেলে অন্য হয়তো বা এই কাজটা ওইভাবে যেটা অনার করতে যাচ্ছে সেইভাবে হয়তো পারবে না। এটা আমি আপনাদেরকে ভেঙে বলে দিচ্ছি, উনি হয়তো বা চক্ষু লজ্জার খাতিলে এখন বলতেছে, তখন হয়তো বা অনার করতে পারবে কিনা জানি না, তবে উনিও বলছে চেষ্টা করব। এবং এটা হলো সময় বিশেষ, যদি অনেক সময় গেট যদি বেশি থাকে কম থাকে সিজন অনুযায়ী।
হ্যাঁ, সিজন এখন যদি পঁচিশ জন তিরিশ জন হয় সেই ক্ষেত্রে হয়তো দুই হাজার বা পঁচিশশো টাকা, যে ভাই আমাকে কিছু টাকা বাড়ায় দেন, যেহেতু আপনার তো লোক সংখ্যা অনেক বেশি, আর একটা খরচ আছে বা একটা একটু বড় সাইজের বোট দিতে হবে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, অনেক বোর্ড বা
আর যদি সারাদিনের জন্য এখানে তিনটে স্পট ঘুরতে পারবেন, করমজল, হারবাড়িয়া এবং আন্দারমানি। তিনটে স্পটে আপনার আমরা বাইরের গেস্টের কাছ থেকে প্রায় দশ হাজার টাকা বোট ভাড়া রাখি। যদি ভাইয়ের পরিচয় দিয়ে কেউ আসেন তার জন্য আমি আট হাজার পর্যন্ত রাখতে পারবো, এই এতটুকু করতে পারবো। আর যদি করমজল হারবাড়িয়া রাখেন সেই ক্ষেত্রে হচ্ছে পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, আপনার যদি মনে করেন আমার পরিচয় কেউ যদি আসে তাহলে যতটুকু পারবেন তাকে তো অনার করবেন
তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা করছি, ইনশাল্লাহ তার পরিচয় দিলে অবশ্যই কম রাখবো। আপনারা যাচাই করে দেখবেন এখানে আসার পরে যে সবার থেকে প্রায় পাঁচশো এক হাজার তফাৎ থাকবে। যদি ডেট সারাদিনের ট্যুর করেন সেই ক্ষেত্রে প্রায় দুই হাজার পঁচিশশো টাকা তফাৎ রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা পাবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আলহামদুলিল্লাহ, এইটা আসলে আমার জন্য এটা অনেক বেশি পাওয়ার। যাই হোক, এটা আমার জন্য আমি মনে করি এটা আল্লাহ আলহামদুলিল্লাহ এটা আমাকে উনি অনার করছে এবং সব সময়ের জন্য আমিও চেষ্টা করব। যে যে বলছিলাম দুইটা কথা, ভালো মন্দ, যদি আপনারা যদি ভালো সার্ভিস যদি পান ভাইয়ের কাছ থেকে তাহলে হয়তোবা আমাকে আমার জন্য একটু দোয়া করেন, ভাইকে ভাই মানে আমার চ্যানেলটাকে সাপোর্ট করেন। আর যদি খারাপ যদি পান তাহলে ওই যে গাল গালাগালির ভাগিদার আমি, আর কি বলবো। যাক, সবাই ভালো থাকেন এবং আজকের মতন আমি এই পর্যন্ত বিদায় নিচ্ছি এম বাইকার। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।